মসজিদের নাম আহলে হাদিস রাখা যাবে কি? চমৎকার প্রশ্ন করেছেন। এইরকম প্রশ্ন সঙ্গত প্রশ্ন। মসজিদে বানি সালেম নাম শুনেছেন? ব্যক্তির নামে, বংশের নামে মসজিদের নাম রাখা সম্পূর্ণরূপে বৈধ। নাম্বার ওয়ান। নাম্বার টু, আহলে হাদিসের নামেই মসজিদের নাম রাখতে হবে। কোন একটু আগে যেটা বলতেছিলাম, কড়া কথা বলতে চাই না, আপনারা আমাদের সমাজে আসেন, welcome, most welcome, আহলান সাহলান, কিন্তু খুসাখুসির করবেন না আর ভুল ট্রিটমেন্ট করে যাবেন না। আহলে হাদিস নাম রাখা যাবেন না, এটাকে আপনার বাপের জায়গার মধ্যে মসজিদ নাকি? পরামর্শ চাইছে কে?
মসজিদের নাম আহলে হাদিস রাখা যাবে কি, অর্থাৎ আহলে হাদিস জামিয়া মসজিদ এরকম রাখা যাবে কি না? অনেক ভাই অনেক বক্তব্যে বলেন যে এই ধরনের কোনো মসজিদ নামকরণ করাটা হলো বিভক্তিকরণের কারণ, সুতরাং জায়েজ নেই। খুব সহজেই জবাব। আমরা বলবো আসলে এটি তার একটি অজ্ঞতার পরিচয় যারা এই ধরনের জবাব দিয়ে থাকেন। কোন মসজিদের নাম আহলুল হাদিস রাখা কখনো বিভক্তির কারণ নয়, কিন্তু কোন মসজিদের নাম যদি হানাফি মসজিদ রাখে বা শাফি মসজিদ রাখে বা মালিকি মসজিদ রাখে বা আরও চিস্তি মসজিদ রাখে, নকশবন্দি রাখে, তাহলে এটি অবশ্যই মুসলিম উম্মাহ বিভক্তিকরণের কারণ। কারণ হানাফি, শাফি, মালিকি, চিস্তি, মুজাদ্দেদি এগুলির কারণে বিভক্তি হয়, এগুলি সেই ব্যক্তির দিকে অনুসারী, কিন্তু আহলুল হাদিস কখনো বিভক্তির কারণ হতে পারে না।
মসজিদের ভাগ করে একটা টাইটেল দিয়ে দিলেন যে আহলে হাদিস জামে মসজিদ দিলেন নাম, মানে কি এখানে মুহাদ্দিসরা নামাজ পড়ে, অন্য কেউ সাধারণ মানুষ পড়ে না, ব্যাপারটা এমন? নাকি এখানে শুধু কোরআন সুন্নাহর অনুসারী 100% অনুসারীরা নামাজ পড়ে, আর বাকি যারা পড়ে না এরা কোরআন সুন্নাহর 100% অনুসারী না? মানে মাযহাব যারা মেনে চলছে এরা কোরআন সুন্নাহ 100% মানে না, আমি 100% মানি, এটা প্রমাণ করতে চাচ্ছেন? এটা প্রমাণ করতে চাচ্ছেন? তাহলে তো এটা দাম্ভিকতা হলো। মসজিদ কি সবার জন্য না খাস কিছু মানুষের জন্য? আমরা আমাদের দেশে একটা চরম সংকট দেখি, সেটা হলো আমরা এটাকে কেন্দ্র করে দলীয়করণ শুরু করছি। দলীয়করণ সালফে সালেহিন কেউ করেন নাই।
আহলে হাদিস মসজিদের নাম দেওয়া যাবে না, এটা অনেক আগে আমি বলেছিলাম। মসজিদগুলোর কোনো নাম না দিলে, এইরকম নাম মানে আহলে হাদিস না দিলেই ভালো বলেছি অবশ্য।
মুনাফ আব্দুল্লাহ ভাই জানতে চেয়েছেন আহলে হাদিস নামে কোনো মসজিদের নাম রাখা যাবে? মোটেও না, মোটেও না। এটা এক জঘন্য পরিভাষা। এইভাবে যদি কেউ হানাফি নামে আলাদা মসজিদ দেয়, শাফি নামে আরেকটা দেয়, হাম্বলি নামে আরেক মসজিদ দেয়, আহলে হাদিস নামে আরেকটা দেয়, গায়রে মুকাল্লাদ নামে আরেকটা দেয়, ইসলাম টুকরো টুকরো হয়ে যাবে। এই মানসিকতা গর্হিত মানসিকতা।
এই জন্য পৃথিবীর কোথাও অনেকগুলো মুসলিম দেশে আল্লাহ যাওয়ার সুযোগ আমাকে দিয়েছে, কিন্তু আমি দেখিনি কোনো মুসলিম রাষ্ট্রে এরকম আলাদা নামে। হ্যাঁ, মসজিদ আছে, ব্যক্তির নামে হতে পারে, মসজিদ আবু বকর, মসজিদে ওমর, মসজিদে আয়েশা। হ্যাঁ, মসজিদে আশাতে যারা উমরা করতে অনেকে বাংলাদেশিরা যায়, মা আয়েশার নামে মসজিদ। কিন্তু এভাবে আহলে হাদিস নামে একটা দলের নামে মসজিদ, ইন্না লিল্লাহ, এই কাজটা বাংলাদেশে দেখা যায়। যারা এটা করছেন মেহরবানি করে আপনারা এটা বন্ধ করুন। আপনারা আহলে হাদিস মানে আপনারা কোনো মাযহাব মানেন না, ও অধিকার আপনাদের আছে। যদি কোরআন হাদিস আপনি বোঝেন, কোরআন হাদিস থেকে সরাসরি আমল করার মতো তৌফিক আপনার থাকে, আপনি মাযহাব মানা লাগবে না।
ইসলামের ইতিহাসে আপনি কোথাও দেখাতে পারবেন না যে এই ইখতিলাফি মাসআলার কারণে, সুন্নাহর ভিন্নতার কারণে অথবা ইজতিহাদি মাসআলার কারণে যে ভিন্নতা হয়েছে তার কারণে মসজিদের নামকরণ ভিন্ন হয়ে গিয়েছে, এমন কোনো নজির নাই।
জি জি
মাসাজিদ, রাসূল যেটা বলেছেন, ইন্নামাল মাসাজিদ বুনিয়াত লিল ইবাদা, মসজিদ বানানো হয়েছে ইবাদতের জন্য।
জি
তো এখানে সুন্নাহর ভিন্নতা যতই হোক সবাই গিয়ে নামাজ পড়বে।
জি
ইসলামের ইতিহাসে আপনি যদি 1400 বছরের ইতিহাস ঘাটেন, আপনি এমন একটা নজির দেখাতে পারবেন না বা মসজিদুল হানাফি, মসজিদুল শাফিঈ, মসজিদুল মালিকি, মসজিদুল হাম্বল, এই ধরনের কোনো উদাহরণ নেই।
জি
হ্যাঁ, ব্যক্তি বিশেষের ক্ষেত্রে ব্যক্তির নামে হ্যাঁ, ব্যক্তির নামে মসজিদ হতে পারে, মসজিদ বানি বা গোত্রের নামে মসজিদ বানি জুরাইক, মসজিদ কুফা, মসজিদুল, এটা হতে পারে মদিনার মসজিদ, কিন্তু কোনো বিশেষ দলের নামে নাই।
যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নামে মসজিদ আছে মক্কায়। জি জি দলের নামে
হ্যাঁ, আমরা পাই মসজিদ শিয়া, শিয়াদের মসজিদ, আহমদিয়া মসজিদ, কাদিয়ানীদের মসজিদ, কিন্তু হকপন্থী কোন দলের নামে মসজিদের নাম এটা ইতিহাসে নাই।
জি জি
আমরা দেখি যারা বাতিল, হয়তো বাতিল দল অথবা ইসলাম থেকে খারিজ যে দলগুলো আছে তাদের ভিন্ন ভিন্ন মসজিদ ছিল।
জি
এই জন্য বর্তমানের এটা খুবই দুঃখজনক এবং একটি নব্য, আমি বলবো বেদাতি পরিভাষা।
জি
যেহেতু যারা এই শব্দ ব্যবহার করেন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা কেরামের যুগে কোনো কিছু না পেলে সেটাকে বেদাতি বলেন, সেই হিসাবে আহলে হাদিস মসজিদ এই পরিভাষাটাই বেদাতি পরিভাষা। কারণ কোন দলের নামে হকপন্থী কোন দল কখনো তাদের দলের নামে মসজিদের নামকরণ করেনি।
জি
হকপন্থী দল মসজিদ সবার জন্য, সবাই, এই জন্য মসজিদে নববীতে সব মাযহাবের লোকেরা নামাজ পড়ে, কিন্তু কাদিয়ানীদের মসজিদে সবাই যায় না, শিয়াদের মসজিদে সবাই যায় না।
জি জি না জি না।
এজন্য এই নামটাই আপত্তিকর এবং এটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের বৈশিষ্ট্য নয়। এবং মুসলমানদের 1400 বছরের ইতিহাসে কোনো দলের নামে মসজিদের নামকরণ করা হয়নি, এই জন্য এটা অবশ্যই পরিত্যাজ্য। হাদিস, সালাফি মসজিদ, আহলে হাদিস মসজিদ, এই ধরনের নাম অবশ্যই না রাখা চাই।